এটাকে জানেন? এটা হচ্ছে আপনার ওই বন্ধুটা যে সারাদিন পড়াশোনা করে। আর এটাকে জানেন? এটা হচ্ছে আপনি। একজন পছন্দ করেন ক্রিয়েটিভিটি, আরেকজন পছন্দ করেন নলেজ। কথা হচ্ছে যে এই দুইজনের মধ্যে সাকসেসফুল কে হবে জীবনে? স্যাডলি ইনারও সাকসেস রেট লো, আপনারও success rate low. Success rate তাহলে হাই কার? হাই হচ্ছে এই প্লাস সাইনের। ম্যাথের ভাষায় যদি আমি বলি, দুইটা কোয়ান্টিটি যোগ করলে আমার যে আউটপুটটা আসবে ওইটা অলওয়েজ দুইটা কোয়ান্টিটি থেকে কি বেশি পাওয়ারফুল নিউমেরিক্যাল ওয়েতে। সেম ওয়েতে নলেজ অ্যান্ড ক্রিয়েটিভিটি আপনি যখন অ্যাড করবেন, আপনি একজন পাওয়ারফুল মানুষ হবেন। এখন কথা হচ্ছে যে নলেজ কি? প্রথমত যদি আমি বলি, knowledge is basically nothing but, এটা ধরেন আমাদের নলেজ, হ্যাঁ নলেজ। তো নলেজ হচ্ছে বেসিক্যালি দুই ধরনের বলতে পারি আমি, একটা হচ্ছে আমাদের ইনফরমেশন আর একটা হচ্ছে আমাদের ডেটা। দুইটা কিন্তু একই সাউন্ডের লাগে এবং দুইটা মোটামুটি একই বলা যায়। নলেজ কীভাবে যদি ডিফাইন করতে যাই, হিউজ ডেফিনেশন আসবে এবং এদের ইম্পর্টেন্স বলতে গেলে আমার পৃষ্ঠা শেষ হয়ে যাবে, কিন্তু ইম্পর্টেন্স শেষ হবে না। এখন কথা হচ্ছে যে এই ইনফো আপনি ডেটা, ইনফো ডেটা আপনি গেইন করলেন, কিন্তু গেইন করে কি করলেন? আপনার মাথার উপরেই যে এরকম একটা খোপড়ির মতন একটা জিনিস থাকে, যেটাকে আমরা সরল ভাষায় ব্রেন বলি। এটার চারটা ভাগ থাকে, এরকম আরো কিছু ভাগ থাকে। তো এই জিনিসটার মধ্যে আপনি যা সেভ করে রাখলেন, এটা আপনি আর হাত দিয়েও বের করলেন না, মুখ দিয়েও বের করলেন না, কিছু দিয়ে বের করলেন না। আলটিমেটলি কি হবে তাইলে? এটার মধ্যে স্টোর থাকলো, আউটপুট কত? 0%। বেসিক্যালি নলেজ হচ্ছে কি, কোনো কিছুর ব্যাপারে জানা। আমি ব্যাপারে জানি মানে কি, আমার ব্যাপারে নলেজ আছে। আরেকটা জিনিস যদি আমি বলি, সেটা হচ্ছে আমাদের ক্রিয়েটিভিটি। এখন কথা হচ্ছে যে ক্রিয়েটিভিটি কি? ক্রিয়েটিভিটি is basically something যেটার মধ্যে কি আপনি আপনার মাথায় একটা ব্রেন আছে, আপনি ব্রেন দিয়ে চিন্তা করতেছেন যে আমার এই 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 করলে ভালো হয়, ঠিক আছে? আপনার ব্রেনের মধ্যে কিছু স্টোর আছে কিনা সেটা পরের বিষয়। আপনি ডিরেক্ট কি আপনি জিনিসপাতি বানানো শুরু করলেন, আপনি একটা আর্ট করলেন বা আপনি কিছু একটা করা শুরু করলেন। বেসিক্যালি এটা হচ্ছে আমাদের ক্রিয়েটিভিটি, ক্রিয়েটিভ থিঙ্কিং, অর্থাৎ কি বক্সের বাইরে চিন্তা করা, নাথিং এলস। এখন কথা হচ্ছে যে এই দুই টাইপেরই মানুষ আলটিমেটলি এদের সাকসেস রেট লো কেন? Because প্রথমত নলেজ মানুষের কথা মুখ দিয়ে বের হয় না, আর ক্রিয়েটিভ মানুষ বেশি পকপক করে। এই হচ্ছে মেইন কথা, ঠিক আছে? এখন আপনি জাস্ট চিন্তা করেন তো যে আপনি একটা জিনিসের ব্যাপারে নলেজও গেইন করলেন, আবার আপনি একটু মাইন্ডলি একটু ক্রিয়েটিভ, সেই ক্ষেত্রে আপনার কি হবে? একটা বুমবাস্টিং খেলা হবে। কিরকম খেলা হবে? ধরেন আপনি একজন আর্টিস্ট, ঠিক আছে? এবং আপনি আপনার গানের সম্পর্কে জানেন, বা আপনি একজন ডিজাইনার, আপনি আর্ট করেন বেসিক্যালি, আপনি একটা ক্যানভাসের মধ্যে আপনি আর্ট করা শুরু করলেন, ঠিক আছে? আপনি জাস্ট আপনার ক্রিয়েটিভ চিন্তা ভাবনা দিয়ে আপনি কি করলেন, একটা অ্যাবস্ট্রাক্ট আর্ট করলেন, যেটার কোনো আগা নাই, কোনো মাথা নাই। কিন্তু চিন্তা করেন তো, আপনার যদি অ্যাবস্ট্রাক্ট সম্পর্কে যদি প্রপার আইডিয়া থাকতো, অর্থাৎ সেগুলো কিভাবে কাজ করে ইটিসি, আপনার যদি এই ধরনের নলেজ থাকতো, ইন that case কি হইতো, আপনি নলেজগুলো এটার মধ্যে ইনপুট দিতেন, ঠিক আছে? যেমন আমি যদি আপনাদের একটা সিম্পল একটা পেন্টিং এর কথা বলি, যে মোনালিসা, if এটাকে যিনি আর্ট করেছিলেন তার যদি মাথায় এই পরিমাণ নলেজ না থাকতো যে আমি যদি পেনটা এভাবে দেই, আমি যদি চোখগুলো এভাবে আঁকি যাতে মনে হয় যে আমি এদিক থেকে গেলেও এটা আমার দিকে তাকায় আসছে, এদিক থেকে গেলেও এটা আমার দিকে তাকায় আসছে, এবং এত হাই ডেফিনেশনের যে কয়টা ব্রাশের স্ট্রোক পড়ছে এখানে সেটাও পর্যন্ত ক্যালকুলেট করা, because it was a god damn example of knowledge and creativity. এখন কথা হচ্ছে যে আপনি এই জিনিসটাকে ডেভেলপ করবেন কিভাবে। নলেজ ডেভেলপ করার জন্য আপনার রিসার্চ করতে হবে, আর ক্রিয়েটিভিটি ডেভেলপ করার জন্য আপনার থিঙ্কিং করতে হবে। অর্থাৎ এই জিনিসটা কি বলতে আমি কি বোঝাচ্ছি, যে আপনি রিসার্চ করে যা গেইন করছেন এটা কোনোখানে ফালায় রাখা যাবে না, এটা নিয়ে আপনার চিন্তা করতে হবে যে what can I do with it. এটা নিয়ে চিন্তা করে আপনি একটা রেজাল্টের মধ্যে আসেন। This is the entire procedure, nothing else. বড় বড় এই যে ইউনিক ইউনিক বিজনেসম্যানরা বিভিন্ন ধরনের বিজনেস আইডিয়া বের করে জাস্ট because of this, ওদের মাথায় নলেজ আছে এবং সেই নলেজটা কি তারা চিন্তা করে একটা আউটপুটের মধ্যে নিয়ে আসে। এখন কথা হচ্ছে যে এই কাজটা করে আপনার আলটিমেটলি লাভ কি? আমি যে কথাটা আগেও বলেছি, এই যে বিজনেসম্যানরা আইডিয়াস বের করে, এটাকে তারা যে রিয়েলিটিতে কনভার্ট করে, this is the power of knowledge and creativity together. এটা হচ্ছে মেইন পাওয়ার নলেজ এবং ক্রিয়েটিভিটির। সো বেসিক্যালি আপনি আগে সিলেক্ট করেন যে আপনি কোনটা। আপনি যদি এই দুইটার মধ্যে যে কোনো একটা হয়ে থাকেন, in that case try to switch. মাঝখানে জীবনে কিছু জায়গায় দুই নৌকার মাঝখানে পা দিয়ে লাভ আছে, ঠিক আছে? Because দুই নৌকার মাঝখানে আপনি যদি পা দেন, আপনার দুই নৌকার ব্যালেন্সিং পাচ্ছেন, ঠিক আছে? এবং আলটিমেটলি আপনি গন্তব্যে পৌঁছাচ্ছেন। So this is the main reason আমি বলতেছি যে শুধুমাত্র নলেজ গেইন করে বা ক্রিয়েটিভিটি গেইন করে লাভ হবে না, ঠিক আছে? আপনি যদি একজন ওয়ার্ডপ্রেস ইঞ্জিনিয়ার হন অথবা আপনি যদি একজন ওয়েব ডেভেলপার হন, চিন্তা করেন তো আপনি যদি ওয়েব ডেভেলপার আপনি খালি টাইপিং পারেন, তাহলে তো লাভ হলো না। আপনি চিন্তা করেন তো আপনার যদি ক্রিয়েটিভিটি থাকতো, সেই ক্ষেত্রে আপনি ওয়ার্ডপ্রেসের মধ্যে যে ডিজাইনিংগুলো বা যেই মানে এগুলো কীভাবে, এগুলো যে পেজেসগুলো আপনি একটু কাস্টমাইজ করতে পারতেন একটু ইউনিক ওয়েতে, যেগুলো মানুষকে অ্যাট্রাক্ট করবে, ঠিক আছে? So basically this is the reason আপনি যে কোনো ডিপার্টমেন্টে যান, আপনি যদি নলেজ এবং ক্রিয়েটিভিটি একসাথে কাজে লাগান, নলেজ দিয়ে আপনি মানুষকে ইমপ্রেস করতে পারবেন, ক্রিয়েটিভিটিকে মানুষকে তাক লাগিয়ে দিতে পারবেন, আয় হায় এ কি করবো। তো this is the reason I always tell যে নলেজ এবং ক্রিয়েটিভিটিকে একসাথে মুভ করা উচিত। আমাদের এই ভিডিওর জন্য এইটুকু হচ্ছে এনাফ। ইনশাআল্লাহ সবার সাথে দেখা হবে নেক্সট গাইডলাইন ভিডিওতে। আসসালামু আলাইকুম।